এভরিওয়ান, Dipu's'Blog-এ আপনাদের সবাইকে welcome. Good morning. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি। আর এটা হচ্ছে রবিবার সকাল। তো রবিবার সকাল মানেই হচ্ছে একটা স্পেশাল দিন। তো আমাদের স্পেশাল দিনে দেখো স্পেশাল ব্রেকফাস্ট। প্রতিদিনই মেয়ের স্কুল থাকে, তো আমার সকালবেলা ব্রেকফাস্টে কিছু না কিছু বানাতে হয়, কিন্তু আজকে ভাবলাম কিছু না বানিয়ে যদি ব্রেকফাস্ট করা যায়, কিন্তু সেটা অবশ্য হয়নি। লাস্টে আমার মেয়ের জন্য কিছু না কিছু আমাকে বানাতেই হয়েছিল। তো দেখো একটু মুড়ি চানাচুর মেখে নিচ্ছি, যদিও আমরা এটাকে বলি বাঙালিরা মুড়ি চানাচুর, কিন্তু এইখানকার লোকরা বলে এটাকে ভেল। আর একটু ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আসতে পারে, তো একটু প্লিজ মানিয়ে গুছিয়ে নেবেন, যেহেতু এটা দিনের বেলা এডিট করতে বসেছি। তো আশেপাশে এই সামনের বাড়ি একটা বুড়ো আছে, এত এত চেঁচায়, এত চেঁচায় কি বলবো, ফোনেও কথা বলছে, মনে হচ্ছে ঝগড়া করছে, পাতা নেই কী বলে, বুঝতেও পারি না। তো তখন আর আমি তখনই এডিট করতে বসেছি। তো যাই হোক, এখন একটু মুড়িটা মেখে নিলাম। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, ধনেপাতা কুচি, শসা কুচি, একটু সর্ষের তেল, কাসুন্দি, লেবু, একটু বিট নুন, আর সঙ্গে সঙ্গে বানিয়ে নিয়েছি একটু বেগুনি পেঁয়াজি। আর এমনি বৃষ্টি ভেজা দিনে একটু পেঁয়াজি, বেগুনি, মুড়ি, চানাচুর, গরম গরম আদা দিয়ে চা কান্না ভালো লাগে। তো দেখো আমরা এখন ব্রেকফাস্ট করতে বসে গেছি। আর আমার মেয়ে কিন্তু দুধ চা খায়, লিকার চা খায় না, তারপরে একটু নাক সেটকাচ্ছিল। আর এই যে চাটা খেয়ে চলে এসেছি, আমার মেয়ে যত আশেপাশে বান্ধবীরা ছিল সবাইকে ডেকে নিয়ে চলে এসছে, মা একটু আমাদের সাজিয়ে দাও, হ্যাঁ কী হবে, আমরা একটু এনজয় করবো। এই বয়সে মনে হয় এনজয় কাকে বলে আমরা জানতাম না। তো দেখো আমার মেয়ে একটু এনজয় করবে বলে কৃষ্ণ আর রাধা সাজবে। তো আমি এখন কৃষ্ণকে সেই টিকাই লাগিয়ে দিচ্ছি। আর এদিকে আমার মেয়েও বসে পড়েছে, আর মেয়েকেও একটু মেকআপ করে দিচ্ছি। মেয়ে হবে রাধা। দেখো ফাইনাল লুক। আর রাধাকৃষ্ণ, আমি অত বড় মেকআপ আর্টিস্ট নই যে আমি খুব সুন্দর করে সাজাবো, সেটা না। আমার যেটুকুনো যোগ্যতা আমি সেটুকুনি দিয়ে সাজিয়েছি। কৃষ্ণ সাজাতে হলে অনেক জিনিসের প্রয়োজন হয়, তো আমার কাছে অত জিনিস অ্যাভেলেবেল ছিল না, ঘরেই যা ছিল তাই দিয়েই করে দিয়েছি। আর এইদিকে দুপুরবেলা দেখো আমি রান্না করে নিয়েছিলাম ভাত, মুসুরির ডাল, একটু ধনেপাতার পকোড়া, আর এদিকে কাঁকরোল ভাজা আর ডিমের কোরমা। ডিমের কোরমাটা আমি কাল রাতেই করেছিলাম। আর এদিকে মাছ দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে সবজি। আর খাওয়া দাওয়া করে দুপুরবেলা চলে এসেছি ছাদে। আমি বললাম একটু সুন্দর করে হেঁটে আয়। দেখো এরা এরম করে হেঁটে আসছে, যেন আমি ওদের কি বলবো, আমাকেই মারতে আসছে। আর এইদিকে দেখো ঘোর কলিযুগ এসে গেছে। ঘোর কলিযুগ এই জন্যই বললাম, এদিকে কৃষ্ণজি যে হয়েছে সে আবার সাইকেল চালাতে পারে না, তো এবার রাধা শিখিয়ে দিচ্ছে কৃষ্ণকে কি করে সাইকেল চালাতে হয়। আর এদিকে দেখো রাধা কৃষ্ণ বসে একটু সাইকেলে পোজ দিয়ে দিচ্ছিল। যেহেতু কৃষ্ণকে সাইকেল চালানো রাধাই শেখাবে, তাই বলছিল তুই আগে একটু বস, কৃষ্ণর সঙ্গে একটু রাধা পোজ দিয়ে নিচ্ছে। আর এইদিকে আমার মেয়ে মানে রাধা, সে একটু কৃষ্ণকে নিয়ে সাইকেল চালাচ্ছে। যদিও সে রাধা সাইকেল চালাতে পারে, কিন্তু কৃষ্ণ পেছনে বসেছে আর একটু শাড়ি পরে একটু আটকে যাচ্ছে, তাই একটু হাসছে এ করছে। কিন্তু যদিও সাইকেল চালাতে পারে, তো একটু কৃষ্ণকে নিয়েই চালাচ্ছে, কিন্তু হচ্ছে আর না।
তারপরে দেখো এখন কৃষ্ণ বসে বসে বোর হয়ে যাচ্ছে, এবার ভাবলো আমি নেমেই একটু ধাক্কা মারি, তো নেমেই ধাক্কা মারছিল আর এদিকে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিলো। এই যে কৃষ্ণ, রাধা কৃষ্ণর গোপী সাইডে, আর এই যে এনরা দুজনে একটু রিলস বানিয়ে নিচ্ছিল। তো যদিও আমি গানটা দিইনি কেন কি কপিরাইট আসতে পারে। তো ঠিক আছে, আমার ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখো রাধাকৃষ্ণর রিলসটা পরে আমি দেবো। আর আমার ইউটিউব চ্যানেলে কিছু একটা প্রবলেম হয়েছে, দিন ধরে রিলস ছাড়ছি কিন্তু একটাও ভিউজ আসছে না, কেন জানি না কী হয়েছে চ্যানেলে, বুঝতে পারছি না।